রূপগঞ্জ কাঞ্জন ব্রিজে বিদেশ থেকে আসা যাত্রীদের সঙ্গে হেজলেদের তুমুল সংঘর্ষ হয় এই সংঘর্ষে সহ যাত্রী ক্ষত বিক্ষত হয়ে যায় অবশেষে যাত্রী গাড়িসহ পালিয়ে যেতে বাধ্য হয় এবং ঘটনাস্থলে পুলিশও ছিল তারা কাউকে গ্রেফতার করেনি বলে জনগণ আমাদেরকে জানিয়েছেন আযল ভেবা্বাব বাার Александedi মাথ লার 한ন পীা দ্ন! ওাটিল দশফা